إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই মহব্বত নিয়ে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি है তেগে ফাজালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये दौर अपने बराहीम की तलाश में है, ये दौर अपने बराहीम की तलाश में है, सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী চকরিয়া উপজেলার অন্তর্গত
উপজেলার অন্তর্গত
কাকারা ইউনিয়নে দুই নং ওয়ার্ডে অবস্থিত আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিয়া হোসাইন উলুম হেফজখানা এতিমখানা ও নুরানি মাদ্রাসার নবমতম বার্ষিক সভার
কাকারা নং ওয়ার্ডে অবস্থিত সকলের প্রিয় প্রতিষ্ঠান নুরানি বার্ষিক সভা
আসার আমাকে এবং আপনাদেরকে বসা যে রব্বুল আলামিন একটা জমায়েত করে দিয়েছেন, একটা পরিবেশ করে দিয়েছেন, সে মহান মালিকের দরবারে, সে মহান প্রতিপালকের দরবারে, সে মহান রব্বে কায়নাতের দরবারে একবার ইমানি শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
এবং আপনাদেরকে যে রব্বুল আলামিন একটা জমায়েত করে একটা পরিবেশ মহান মালিকের প্রতিপালকের সে কায়নাত বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালামের নজরানা পেশ করতেছি আকায়ে নামদার মদিনা কা তাজদার সরকারে দো আলম নূরে মুজসম শফিউল মুজনবিন খাতামুন নবীন হাবিব কিবরিয়া হাবিবে
নজরানা পেশ করতে আকায়ে নামদার মদিনা কা সরকারে নূরে শফিউল খাতামুন হাবিব হাবিবে
হাবিবুল মাসাকিন হাবিবুল ফুকারা জদ্দল ইমাম হাসান ওয়াল হুসাইন নবী মুহাম্মদ নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে।
হাবিবুল মাসাকিন হাবিবুল ফুকারা হাসান নবী নবী ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা বারিক আলা ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক আলা ওয়াসাল্লিম।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মহান রব্বুল ইজ্জতের কালামে পাক হেদায়েতের শেষ বাণী মহাগ্রন্থ আল কুরআন থেকে
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মহান রব্বুল ইজ্জতের গ্রন্থ থেকে
সেই আল কোরআনের অসংখ্য গণিত আয়াতে কারিমা থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি
কোরআনের অসংখ্য গণিত আয়াতে কারিমা থেকে কারিমা তেলাওয়াত করেছি।
এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারক থেকে একটি হাদিস শরীফ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে মুবারক হাদিস শরীফ সম্মুখে তেলাওয়াত করেছি।
এই হাদিস এবং এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলার, সর্বপ্রথম যে কথাগুলো বলবো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সে কথা অনুযায়ী আমল করার এবং আপনারা যারা শুনবেন সবাইকে যেন আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
এই আয়াতকে আমি আপনাদের সম্মুখে কিছু কথা, সর্বপ্রথম যে কথা কথা অনুযায়ী এবং আপনারা আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি,
একটা হাদিস শরীফ তেলাওয়াত করেছি,
বুখারী শরীফের
বুখারী শরীফের
ছয় শত ষাট নম্বর হাদিস
ষাট নম্বর হাদিস
এবং মুসলিম শরীফের এক হাজার উনচল্লিশ উনচল্লিশ নম্বর হাদিস।
এবং মুসলিম শরীফের এক হাজার উনচল্লিশ নম্বর হাদিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আলাইহি ওয়াসাল্লামের
একজন প্রখ্যাত সাহাবী, জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
একজন প্রখ্যাত সাহাবী, সাহাবী আনহু থেকে বর্ণিত,
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আমি রব্বুল আলামিন আমার আরশের নিচে ছায়া দান করব। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যেই দিন আমি রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই সে কিয়ামতের দিন কঠিন ভয়াবহ পরিস্থিতির দিন আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। কিয়ামতের মাঠ কেমন ভয়াবহ হবে!
এই যে দুনিয়ার দৃষ্টিতে দুনিয়ার বুক থেকে আমরা যে সূর্যটি দেখতে পাই, এই সূর্যটি দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, এবং এই দুনিয়া থেকে আমরা যে সূর্যটি দেখতে পাই, এই সূর্যটি তেরো লক্ষ মাইল দুনিয়া থেকে বড়, তেরো লক্ষ গুণ দুনিয়া থেকে বড়। এই কিয়ামতের দিন কঠিন ভয়াবহ আযাবের দিন, আমার এবং আপনার মাথার উপরে সেই আল্লাহ রাব্বুল আলামিনের বারোটি সূর্য আমার এবং আপনার মাথার উপরে এক কিলোমিটার উপরে উপস্থিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূর্যদেরকে অর্ডার দিবেন, ও আমার সূর্য, আজকের এই দিনে তোমাদের যত পাওয়ার আছে সমস্ত পাওয়ারগুলো তুমি বান্দাদেরকে দেখিয়ে দাও। আজকের এই দিনে তোমার সূর্যের কত নূরের তাজাল্লি আছে, তোমার সূর্যের কত আলো আছে, তোমার সূর্যের কত কিরণ আছে, কিরণ আছে, ওই সমস্ত কিরণটুকু তুমি আজকে বিস্তার করে দাও। এ কিয়ামতের মাঠে আমার এবং আপনার মাথার এক মাইল উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় সমস্ত সূর্য তাপ দিতে শুরু করবেন। তাপ দিতে দিতে এমন ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে কিয়ামতের ময়দান, এই সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম বাহির হবে, ঘাম বাহির হবে। সেই ঘাম বাহির হতে হতে কিয়ামতের ময়দান নদীর মতো হয়ে যাবে।
হয়ে যাবে।
মানুষের শরীর থেকে বাহির হওয়া ঘাম কারো এক হাঁটু হবে, কারো নাভি পর্যন্ত হবে, কারো সিনা পর্যন্ত হবে, কারো গাল পর্যন্ত হবে, কারো নাক পর্যন্ত হবে, কারো মুখ পর্যন্ত হবে। এ কিয়ামতের ময়দানে অনেক মানুষ সেই মানুষের গামের উপর হাবুডুবু খেলবে। এরকম পরিস্থিতির মধ্যে দুনিয়ার কোনো ছায়া থাকবে না, সবখানে গরম আর গরম, গরমের তাপ আর তাপ। এ ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সেই সাত শ্রেণীর ব্যক্তি কারা আজকে শুনবো আমরা ইনশাআল্লাহ। এক নাম্বার, সেই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে এক নম্বর হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। যে শাসক অন্যায় করে না, যে শাসক জুলুম করে না, যে শাসক অত্যাচার করে না, যে শাসক নিরহ আলেমদেরকে জেলখানায় বন্দী করে না, যে শাসক মানুষের জন্য দুনিয়ার বুকে জাহান্নাম আয়নাঘর তৈরি করে না, যারা ন্যায়পরায়ণ শাসক, যারা ইনসাফওয়ালা শাসক, ওই সমস্ত শাসকদেরকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যে যুবক তার যৌবনকাল কাটিয়েছে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে দিয়ে, যে যে যুবক তার দৈনন্দিন জীবন আল্লাহ রব্বুল আলামিনের দেয় একটা যৌবনকাল, ওই যৌবনকাল যে যুবক আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে দিয়ে কাটিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই শ্রেণীর ব্যক্তিদেরকেও আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দান করবেন। যে ব্যক্তিরা তাদের আত্মাকে, তাদের দেহকে, তাদের অন্তরকে মসজিদের সাথে ঝুলন্ত রাখে। জোহরের নামাজ পড়েছি, কখন আসরের নামাজ পড়ব? আসরের নামাজ পড়েছি, কখন আবার মাগরিবের নামাজ পড়ব? মাগরিবের নামাজ পড়েছি, কখন আবার ইশারের নামাজ পড়ব? ইশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া করার পর যখন নিদ্রায় যায়, ঘুমাতে যায়, তখন বলে আবার কখন ফজরের নামাজ পড়ব। এইরকম ইস্তেহা, এইরকম মসজিদের সাথে যে ব্যক্তি আল্লাহর যে বান্দা তার অন্তরকে মসজিদের সাথে ঝুলন্ত করে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। চার নম্বর, ওয়ারজুলান তাহাব্বান ফিল্লাহ, ওয়ারজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। চার নম্বর, ওই দুই ব্যক্তিকে যে দুই ব্যক্তি দুনিয়ার মধ্যে মহাব্বত করে একমাত্র আল্লাহর জন্য, এক অপরকে মহাব্বত করে একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আবার একত্রিত হয়, একসাথে হয় একমাত্র আল্লাহর জন্য, আবার পৃথক হয় একমাত্র আল্লাহর জন্য।
কারো সাথে মহাব্বত জোড়ায় একমাত্র আল্লাহর জন্য, আবার কাউকে ঘৃণাও করে একমাত্র আল্লাহর জন্য। ওই সমস্ত শ্রেণী ব্যক্তিদেরকে রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আরশে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ওই ব্যক্তিদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, ওয়ারাজুলুন তালাবতুহু ইমরাতু যাতু মানসাবিন ওয়া জামাল ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বর, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন যে যে ব্যক্তিদেরকে সুন্দর রমণী, সুকেশিনী, সুবাসিনী, সুন্দর রমণী জানা করার জন্য প্রস্তাব দিয়েছেন, হারাম কাজ করার জন্য প্রস্তাব দিয়েছেন, হারাম রিলেশন করার জন্য প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেই বান্দা আল্লাহকে ভয় করে ওই মহিলাকে যদি বলে, হো আমার বোন, আমি আর আপনি দুনিয়ার বুকে হারাম কাজ করব, হারাম রিলেশনের মধ্যে জড়িত হব, জেনা করব, হয়তো দুনিয়ার মধ্যে কেউ দেখবে না, ঘরের মধ্যে তালাবদ্ধ করে কেউ দেখবে না, নির্জনে গিয়ে জানা করব কেউ দেখবে না। ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, অতএব এই আল্লাহকে ভয় করে কথা বলে ওই যুবক যদি তার ওই রিলেশনশিপকে প্রত্যাখ্যান করে দেয়, ক্যান্সেল করে দেয়, ডিলিট করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই শ্রেণীর ব্যক্তিদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনি। ছয় নম্বর, ওই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন যে শ্রেণীর ব্যক্তিরা ডান হাতে দান করে বাম হাতে জানে না, বাম হাতে দান করে ডান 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 বাম হাতে দান দান করে বাম হাতে জানে না, ওই শ্রেণীর ব্যক্তিদেরকে রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার আরশের নিচে ছায়া দান করবেন। সাত নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। ওই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবেন। ওই শ্রেণীর ব্যক্তিদেরকে যে ব্যক্তিরা নির্জনে থাকে, একাকী থাকে, দুনিয়ার কোনো খারাপ কাজে লিপ্ত হয় না, যখন পাশে কেউ থাকে না, নির্জনে থাকে, একাকী থাকে, পাশেও কেউ থাকে না, ও ঠিক এই মুহূর্তের মধ্যে দুনিয়াবি কোনো হাবিজাবি, দুনিয়াবি কোনো সেই খারাপ সিনেমা থেকে খারাপ সিনেমা না দেখে, দুনিয়াবি কোনো হারাম ছবি না দেখে, পর্নোগ্রাফি না দেখে, হারাম ভিডিও না দেখে, নির্জনে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, আর জিকির করার পর দুই চোখ দিয়ে অশ্রু বাহির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের কেমন বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ওই শ্রেণীর ব্যক্তিদেরকেও আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আরশের নিচে ছায়া দান করব। সুবহানাল্লাহ।